কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের দফায় দফায় সংঘর্ষ হয়েছে। এতে দুই পক্ষের শতাধিক আহত হয়েছে। সোমবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে মুখোমুখি অবস্থান নেয় দুই পক্ষ। এর মধ্যে বিজয় একাত্তর হলের সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের সাথে ছাত্রলীগের নেতাকর্মীদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এ সময় ক্যাম্পাসের কয়েকটি হলে ভাঙচুর করা হয়। ইটপাটকেল নিক্ষেপ, ধাওয়া পাল্টা ধাওয়ার এ ঘটনায় উত্তপ্ত হয়ে উঠেছে পুরো ক্যাম্পাস। ছাত্রলীগের দাবি তাদের ১০০ কর্মী আহত হয়েছেন, আর কোটা আন্দোলনকারীদের দাবি তাদের প্রায় ২০০ আহত হয়েছেন। সংঘর্ষের পর সন্ধ্যার দিকে ক্যাম্পাসে থমথমে পরিবেশ বিরাজ করছে। বিকেলে কোটার পক্ষে বিপক্ষে সংঘর্ষেও ৪০ মিনিট ধরে চলে। ততক্ষণে কোটা আন্দোলনকারীরা ছড়িয়ে ছিটিয়ে অবস্থান নেয় বিভিন্ন হলে। বিকাল ৪টা নাগাদ পুরো ক্যাম্পাসের নিয়ন্ত্রণ নেয় ছাত্রলীগ। মারামারির ঘটনায় আহতরা ঢাকা মেডিকেল সহ বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সূত্রে জানা গেছে, সংঘর্ষের ঘটনায় আহত হয়ে চিকিৎসা নিতে এসেছেন প্রায় ২০০ জন। ঢাকার ইডেন কলেজেও মারামারির ঘটনা ঘটেছে। সেখানে আহত কয়েকজনকেও ঢাকা মেডিকেলে ভর্তি করা হয়েছে।